সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো ভালোই আছি। তা এখন দেখো সাড়ে এগারোটার মতন বাজে। তা আমি একটুখানি চা নিয়ে বসেছি। চা মানে আজকে দুধ চা করে নিয়ে বসেছি, জানো তো। দুধ চা খাওয়াই হয় না, আমরা খাই না বাড়িতে, আজকাল লিকারই খাই সবসময়। তবে যখন রিহার্সালে যাচ্ছি আমরা তখন কিন্তু দুধ চাই খাচ্ছি, কারণ অনেকেই পছন্দ করে দুধ চা, তা দুধ চাই আনা হয়, তখন আমরা দুধ চাই খাই আর কি। তা আজকে আমার হঠাৎ ইচ্ছা করলো একটু দুধ চা খাই, যদিও অনেকটা বেলা হয়েছে, এখন সাড়ে এগারোটা বাজে পুরো। কিন্তু চা খাওয়ার তো কোনো টাইম নেই, চা যখন তখনই চা খাওয়া যায়। আজকে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ উঠেছে, মানে রোদের দিকে তাকানোই যাচ্ছে না। তারপরে আমি তোমার সঙ্গে কথা বলছি বলে দেখো পাখা বন্ধ করে রেখেছি, তাহলে বুঝতে পারছো আমার কি অবস্থা হচ্ছে, প্রচণ্ড গরম লাগছে। তা চলো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করলাম। তা আমার সঙ্গে সারাদিন থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তা চলো ব্লগটা শুরু করা যাক। আচ্ছা গরম লাগছে, আজকে আবার জিম আছে, জানি না যেতে পারবো কি না। এত গরমে না যেতে ইচ্ছা করে না জিমে, মানে প্রচণ্ড কষ্ট হয় দেখছি। যাই চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো। একটা দেখো ছোট্ট মিক্সির বাটি কিনে নিয়ে এসছে।
এই অল্প কোনো জিনিস করতে গেলে না মানে বড় জিনিস বড় মিক্সিতে হয় না, এই সাইজটা বেশ ভালো, দেখো একদম ছোট সাইজ। খুলে দেখাই তোমাদের, এই দেখো কুট্টুর একটা শাড়ি কাচতে দেওয়া ছিল, যেই শাড়িটা কাচতে দেওয়া হয়েছিল, তারপর সাজিয়ে নিয়ে এলো। এখানে দেখো সব ভাঁজ করা আছে, এগুলো তুলতে হবে আলমারিতে উপরে। সকাল থেকে না জামা কাপড় আর জিনিস গুছিয়ে গুছিয়ে রাখতে রাখতে না মানে হয়রান হয়ে যাই, এবং প্রত্যেক দিন এটাই কাজ হয়, মানে প্রত্যেক দিনই দেখি জিনিসপত্র ওলট পালট, আবার সেগুলো গোছাও, সেগুলো জিনিস জায়গায় রাখো, এটাই হয় আর কি। উফ, আজকে যা গরম লাগছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। ওই পাখা বন্ধ করে ভিডিও করা তো আরও কষ্ট হয়ে যায় তখন, আর না হলে পাখাটা চালু থাকলেও অবশ্য একটা বিচ্ছিরি আওয়াজ হয়। তোমাদের সঙ্গে সেই সকালবেলার দিকে, সকালে না তবে দুপুরের দিকে কথা হয়েছিল, তারপরে কিন্তু আর কথা বলাই হয়নি। তার কারণ আজকে আমার দুবেলা যাই না, এত শরীরটা খারাপ করছিল। আজকে জিম ছিল, আমি জিমেও গেলাম না, প্রচণ্ডই শরীর খারাপ লাগছিল আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আর কি। তার মধ্যে কারেন্ট চলে গেছে, মানে বিচ্ছিরি অবস্থা। যাই হোক, এখন গাটা ধুলাম, দিয়ে সন্ধে টন্ধে দিয়ে এসে বসলাম। এখন একটুখানি টিভিটা এই যে টিভিটা চালিয়ে দিলাম, বসে একটুখানি টিভি দেখবো এবার। মানে আজকে গরমটা না মনে হচ্ছে শরীরে জ্বালা জ্বালা করছে, এরকম একটা তাপ, কি প্রচণ্ড যে রোদ উঠেছিল আজকে, বাপরে বাপ, প্রচণ্ড কড়া রোদ উঠেছিল।
কাজ করো, কাজ করো, কাজ করো,
রান্না করো নাকি?
এখনো করে যাচ্ছি রান্না, এখনো করে যাচ্ছি।
কৃষ্ণা আমার বাড়িতে এসে গরমে আজকে পুরো পাগল হয়ে গেছে, বলছে বৌদি কি করে তুমি থাকো এই গরমে।
বাবা, আমি এসে না দম গেল, দম নিতে পারছি না।
আমাদের গরমে থেকে থেকে না আমাদের অভ্যাস হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে হাত। না সত্যি আজ দুপুরবেলা যেন শরীর খারাপ করছিল আমার খুব আজকে।
তোমার এ থেকো না বৌদি, তুমি ও আমাদের বাড়ি চলো,
আরে নিচের ঘরেই যাওয়া যায়, কিন্তু যাওয়ার আলসিতে যাই না আমি, জানো। সব তালা চাবি দাও এই করো,
নিচে চলো। তো তালা চাবি তোমার কোনো দরকার হয় না, তোমরা এরকম করো কেন?
এ বাবা, তা
এই লকটা করবে, ওই লকটা করবে, একটা লক করে চলে যাবে নিচে।
কৃষ্ণা একদম পাগল হয়ে গেছে গরমে, পাগলে।
না না, তোমাদের জন্য এত কষ্ট হয় ধর,
আমাদের তো কষ্ট, আমি যখন নিচে ছিলাম তখনও আমার কষ্ট ছিল গরমে, সাংঘাতিক কষ্ট ছিল। আমি ওপরে এলাম, আমার তখনও গরমে কষ্ট।
নিচে কিসের জন্য কষ্ট?
নিচে যখন একতলা বাড়ি ছিল তখন গরমে কষ্ট ছিল, এখনো সেই গরমেই কষ্ট।
তো গরম গরম করে এসে ওপরে উঠে, ওপরে উঠে না, ওপরেই তো বেশ গরম, ওপরেও তো গরম।
কৃষ্ণা হচ্ছে গরম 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 করে আমরা ওপরে চলে যাবো একদম।
বাবা রে।
কালকে যে ব্লগটা শুরু করেছিলাম জানো তো, সেই ব্লগটা কালকে আমি শেষই করতে পারিনি। মানে কালকে গরমে এত এত কষ্ট হয়েছে না আমার, যে মানে ব্লগ আর করতেই ইচ্ছা করছিল না। মানে ভীষণ গরমে কালকে মনে হচ্ছিল ক্লান্ত লাগছিল, একদম ভালো লাগছিল না, প্রচণ্ড গরম লাগছিল। আর যেহেতু আমার সবটাই আমি নিজে করি, সেজন্য ফোন হাতে করে আর ব্লগ করতে একদম ভালো লাগছিল না। আর শরীরটা যেন মনে হচ্ছিল দুর্বল দুর্বল লাগছে, এরকম লাগছিল কালকে। আর ওপরে এত গরম না, এত কষ্ট হচ্ছে সারাদিন। মানে কৃষ্ণা কালকে এসে এক ঘন্টার জন্য বলছে কি করে থাকো ওপরে তোমরা, মানে এত ওপর গরম হয়ে যাচ্ছে। তা যাই হোক, কালকে তো করতে পারিনি, তা আজকে সকালে একটুখানি ব্লগ করে নিয়ে কালকেরটা আজকেরটা একসঙ্গেই দিয়ে দেবো আমি। একটু হয়তো দেরি হয়ে যাবে, কিন্তু দিয়ে দেবো, আজকেই দিয়ে দেবো, সকালের দিকে ছাড় দেবো। কিন্তু যে টাইমটা দিই সেই টাইমটাই দিতে পারবো না, একটু পরে হবে। তা চলো, আজকেও কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, মানে প্রচণ্ড রোদ উঠে গেছে। গাছটাতে না প্রচণ্ড ফুল হয়েছিল আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো বলে নিচ থেকে ওপরে আনা হলো, কিন্তু তারপরে কিন্তু আর একদমই ফুলও হয়নি, কিচ্ছু না। তবে কুড়ি এসছে, হবে মনে হচ্ছে। তা যা গরমে রোদ পাচ্ছে কি করে হবে, তাও দুবেলা করে জল দেওয়া হয়ে গেছে।